কি গো, আজকে হাঁসের দাম কম নাকি?
কম,
একবারে কম না? কত বড় হওয়া দিব?
এই ছয়শো সাতশো টাকা হবে।
গ্রামাঞ্চলে এমন অনেক বাজার রয়েছে যে সকল বাজারগুলোতে প্রায় অর্ধেক দামে হাঁস মুরগি পাওয়া যায়। এই বাজারটিতে ছয়শো থেকে সাতশো টাকার ভিতরে একজোড়া পাতিহাঁস পেয়ে যাবেন। প্রতি বছরের ভাদ্র মাসের এই সময়টাতে হাঁসের দাম অনেকাংশেই কমে যায়। হাঁসের দাম বৃদ্ধি পায় শীতকালীন সময়ে পৌষ এবং মাঘ মাসে। ভাদ্র মাসের এই সময়টাতে গ্রাম এলাকায় ধানের চারা রোপণ করা হয়। পাতিহাঁসগুলো সে সকল ধানের চারা নষ্ট করে ফেলে বিধায় কৃষকেরা এই সময়টাতে পাতিহাঁসগুলো বিক্রি করে দেয়। ফলে এর প্রভাব পড়ে অনেকটাই দেশীয় মুরগির উপর। তাই দেশি মুরগির দামও অনেকটাই কমে যায় বছরের এই সময়টাতে।
দাম একদম কম।
একদম কম। আইলে টেহা লই আইলে কিনে নিতে পারবেন সস্তা।
এই যে এই হাঁসটার দাম কত হইব?
এই হাঁস দুইটা দাম হচ্ছে ষোলোশো।
ষোলোশো আটশো টাকা করে রাখছে দাদা।
জি জি।
এটা কয় কেজি হইব ভাই?
দুইটা ছয় কেজি হইব।
দুটা ছয় কেজি হইব।
হ্যাঁ, ছয় কেজি।
ষোলোশো দাম করতেছে। দর্শক, একেবারে সস্তা হাঁস মুরগি কাওরাইদ বাজারে। দুইটা এই যে চীনা হাঁসের দাম ষোলোশো টাকা দাম হচ্ছে। এটার ওজন হবে ছয় কেজি। দর্শক, বেশ ওজন, বেশ ওজন। ভাই, এই মুরগি কোন আননি ভাই?
তো ভাই হেদিকে জানি কোন আমি মুখে সাইলেন্ট আছে আর কি ব্যাপারী।
ও ব্যাপারে মুরগি বস্তা ভরে দিতেছেন আপনি?
হ্যাঁ, আইতাছে কত বাচ্চা লাগে।
ব্যাপারে কোন এলাকার, এদিকে না ঢাকার?
আমি কি বাড়ি বেলটা, হ্যাঁ, তার বাড়ি হচ্ছে আমরা সাত কামাই যা লোক নিতেছে ব্যাপারী।
ও সাত কামাই না?
হ্যাঁ, বাড়ি সাত কামাই।
অনেকগুলা মুরগি কিনছে
হ্যাঁ, মুরগি আর হ্যাঁ কত বাচ্চা লাগে
ভাই। এন হাঁস মুরগি মিলে কত টাকা মুরগি হইতে পারে আনুমানিক?
এলো তো ভাই, এটা আইডিয়া কেমন কেন ভাই, এটা তো আমার আমার তো আইডিয়া হইতো না, কারণ গেলে গেলে হ্যাঁ কইতাম তো
আমি তো মানে একদম আনুমানিক কত হইতে পারে?
আনুমানিক কি কি কই আমি এটা কোনো আইডিয়া করতাম না।
বিশ ত্রিশ হাজার টাকা
আর বেশি বড়, হ্যাঁ বেশি বড়, তিরিশ হাজার উপরে উপরে
আর বেশি হইব না? ত্রিশ হাজার টাকা উপরে হইব। দর্শক, একেবারে ফ্রেশ দেশি হাঁস মুরগি এই গ্রামের হাট থেকে কিনে নিয়ে শহরে বিক্রি করবে। এ সকল ব্যাপারীদেরকে এই এলাকার যে ব্যাপারীগুলো আছে, খুচরো ব্যাপারী, তারা সাহায্য সহযোগিতা করে থাকে।
হ্যাঁ, দুশো টাকা ছাড়ে দিয়ে ব্যাপারী দুশো টাকা সারা দিন ব্যক্তি দুশো টাকা।
এই যে কোনো তাহলে বস্তা ভিতরে করবেন?
হ্যাঁ, কাটতে গেলে যদি খুললা
এই সবগুলা কি একটা বস্তা ভরে লাগবেন?
না, এটা মনে করো যতটুকু একটা বাচ্চা মধ্যে মনে করো তিরিশ চল্লিশটা মুরগি হইলে পরে আরেকটা চালু হয়ে যাবে।
একটা বস্তার মধ্যে পঁচিশ থেকে তিরিশটা মুরগি ছাড়বেন না?
তিরিশটা, বড়টা তিরিশটা, পঁয়ত্রিশটা, ষোলোটা, পঁয়ত্রিশটা, চল্লিশটা, মানে বস্তা যে পরিমাণ মনে করুন ইয়া পঁয়ত্রিশটা তিরিশটা হইলে পরে আরেক বস্তা মধ্যে পড়বে। বেশি কাছাকাছি বলে তো আপনার গরমে মরে যাবো গা।
হ্যাঁ,
কাছাকাছি তখন গরমে মরে যাবো গা। তখন এই পরিমাণ
আর এবার তো একদম পাও বাইন্দা তো মুরগি নেওয়া যেত না তো মুরগি।
না না, পাওয়া পাইন দেখলাম দেবো না, পাওয়া সাড়ে দেওয়া বস্তা দিচ্ছে সব সাড়ে দেওয়া পরে তাহলে মনে করুন পরে হ্যাঁ, হ্যাঁ দোকান আছে, হ্যাঁ হ্যাঁ দোকানও খাইরা পরে খান টান আদা টাদা খাওয়া পরে হ্যাঁ তারা হ্যাঁ তারা হ্যাঁ মনে করুন তিন বাপ পুত্রের দোকান দেরি করে, দুই ভাই আর তার বাপ।
পরে হেন নিয়ে আবার বাইন্দা ভালো বিক্রি করবো নাকি? আদার খাওয়াইবো।
মানে কোন জায়গাটা বুঝি মনে নাই, হ্যাঁ দোকান আছে তাদের, মানে দোকান
এটা সবগুলো দেশি মুরগি একবারে না ভাই?
সব দেশ ওই যে বেড়াই যাচ্ছে। কিনছি সাতশো, সাতশো
সাতশো টাকা কিনছেন? কত বছর ছাড়বেন এটা?
নয়শো বেচা যাবে।
মুরগ তো অনেক বড়, দেড় কেজি ওজনের মুরগ, সাতশো হলে তো অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, দেড় কেজি। এই কিনছি চারশো পঞ্চাশ টাকা।
ভাই এই মুরগিগুলো আপনি কই নেবেছেন?
এই আমার মতিঝিল আইডিয়াল কলোনি বাজার দোকান আছে, মুরগি দোকান, বিসমিল্লাহ।
আপনার নিজের দোকান আছে ওই গ্রাম থেকে কিনে কিনে আপনি কিনেন?
আমি দোকানে আব্বাই আছে, বড় জন আছে,
আর দোকান থাকে কারা? বড়জন আছে, তারা বিক্রি করে পয়সা।
বসে আমি
আজকে কত টাকা মুরগি কিনছেন আনুমানিক টোটাল হাঁস মুরগি মিলে?
ছাপ্পান্ন হাজার ক্যাশ আনছি, গুনলে গোয়া যাবে। ওই তো পঞ্চাশ ষাট হাজার তো কিনে হিলাই, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো,
তাহলে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা হাঁস মুরগি কিনছেন।
চল্লিশ হাজার টাকা মাল কিনা।
এই হাঁস মুরগি যদি বিক্রি করেন কিরকম টাকা বিক্রি করতে পারবেন?
এ রে চল্লিশ হাজার কিনছি, মনে হয় পাঁচচল্লিশ হাজার কিনতে হবে, চার পাঁচ হাজার টাকা লাভ।
চার হাজার টাকা লাভ হইব। দর্শক এখানে চল্লিশ হাজার টাকা হাঁস মুরগি আছে, যা আমরা আইডিয়া করেছিলাম ত্রিশ হাজার টাকা, এর চেয়ে আরো দশ হাজার টাকা বেশি। এখানে যা দেখছেন সবই দেশি হাঁস মুরগি একেবারে।
মোরগ সারো বাচ্চা বাচ্চা
ভাই কত নিলেন ভাই? পাঁচশো টাকা।
এই এক পিস কত?
এগুলা কি কুয়েল ভাই বাচ্চা নাকি?
হ্যাঁ,
মর্দা না?
না বেরি।
মির্দি। এগুলো কত করে একটা?
আশি একশো জোড়া।
একশো টাকা জোড়া, আশি টাকা জোড়া। দাম কত করে কয়?
দাম কত? চারশো
চারশো টাকা জোড়া,
একটা।
এক একটা চারশো টাকা করে দিচ্ছে।
এই বাজারটিতে আশেপাশের প্রায় বিশটি গ্রামের মানুষ আসে হাট বাজার করতে, হাঁস মুরগি বিক্রি করতে।
ও চাচা, হাঁস বেচছেন না এখনো? কত দাম কয়? জোড়া কত কয়?
নশো কইছে।
নয়শো কইছে। আর এডি কার?
ভাই তার মুরগির দাম
দর্শক, একেবারে ছয়শো থেকে সাতশো টাকা জোড়া হাঁস পাওয়া যাচ্ছে কাওরাইদ বাজারে। ভাই বাচ্চা কত করে বেচেন?
বিশ টাকা।
এটা কোন হ্যাচারি বাচ্চা?
এটা কাজী সিপি না আর বিভিন্ন হসের আমরা আনি। এটা
এই যে বাচ্চাগুলো বিশ টাকা পিস, এগুলো কি বাচ্চা? কি জাত?
এটা কক বাচ্চা, কক কক।
কক বাচ্চা। এমনি থেকে দাম কত করে বেচে কক বাচ্চা?
হ্যাঁ,
এমনিতে যারা হচ্ছে ডিলার তারা কত করে বেচে?
ডিলার কইতে রে না, আমরা কিনে আনি পনেরো টাকা বিশ টাকা বেশি। ডিলার
ডিলার তো বেশি করে বেচে, আপনি কম বেচতেছেন কিভাবে?
বেশি আমরা কম কিনে আনি, কম বেশি।
মানে এগুলা কি রিজেক্ট বাচ্চা?
রিজেক্ট না, রিজেক্ট হইলে এক লাখ টাকা পুরো ইয়া দেবো আপনার, পুরস্কার দেবো যদি রিজেক্ট ধরাই দিতে পারেন। এটা যদি কোনো রিজেক্ট প্রমাণ করে দিতে পারে।
তাই যখনই বেশ মিস যায় তখন আপনারা কিনে নেন নাকি, তাই তো?
হ্যাঁ, এটা যদি কোনো রিজেক্ট ধরাই দিতে পারেন আপনি।
ভাই আজকে হাঁস মুরগি কেমন দাম? একবারে কম। এগুলো কই না বেচবেন? এনে বেচবেন এটি আপনি। কত বেচছেন?
চারশো টাকা মাত্র,
চারশো টাকা।
একদম পিওর। না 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 না, আমি ফালবান আয় হাই রে, এরকম জিনিস আবার রোগ খায়।
ভাই মন খারাপ নাকি
না ভাই, মন খারাপ
আজকে? বেচা বিক্রি কম নাকি? একবারে খুব খারাপ না? এটা কয়টা মুরগি? কত দাম কয়?
দুই হাজার টাকা দুশো টাকা।
দুইশো টাকা পিস মাত্র। দর্শক এগুলা এক একটা পিস দুইশো টাকা করে বলতেছে, দাম একেবারে সস্তা।
বড় মোর একটা ছয়শো টাকা কইছে, ছয়শো টাকা বেচা এটা বেচলাম কয়টিয়া?
ভাই কত বললেন?
পাঁচশো।
পাঁচশো।
এটা যখন আপনার হ্যাচারির বেচা শেষ হয়ে যাবে তখন এই বাচ্চাটা আমরা
যখন হ্যাচারি বেচা শেষ তখন আমরা করে দেয় আর কি, কম দেয় না।
বেচা শেষে, হ্যাঁ ডিলারের তো, হ্যাঁ ডিলারের তো আর কম দেয় না, না না হ্যাচারির থেকে ডিলার, হ্যাঁ আমরা আমরা হ্যাঁ হ্যাঁ
ডিলারের রেট একটা থাকে, ওটা বেচা শেষ হলে বাকি ওগুলো আপনাকে দিয়ে দেয়, তাও কম বেচে না।
না না মান কমাইব নাকি ইয়া ডিলারে কম দিয়া।
ফের ভালিছে এটা তো তেইশশো টাকা কড়া, একটা চারশো, পাঁচটা তেইশশো,
হাসিটি কত করে হলো ভাই কিনা?
নয়শোর উপরে পড়বো।
জোড়া
এই এক না দুই ডাস গিরস্ত বড় আছে,
নয়শোটা জোড়া পড়বো না?
খাওয়াইছে কি দাম বাবা রে বাবা। এ হুয়ার মতো, এই যে একটা হুয়া তো কয়টা বেচা
গাড়ি একবার শিখুন একবারে।
হুয়ার মতো ঢুকে
এটা কত নিব পাতি হাঁস? কত নিব এটা?
এই এক কেজি দুশো গ্রাম।
হাঁস তো পুরান, কিন্তু খাইতে খুব মজা হইব এটা।